ম্যাডামকে দেখুন, এই যে দেখছেন, দেখুন দেখুন ডিম দিচ্ছে, দেখুন পেছনটা দেখুন ডিম দিচ্ছে। একটা খুব সুন্দর মুহূর্তে একটা ছবি আপনারা দেখছেন। দেখুন কুইনটাকে আগে দেখুন, তারপর ডিম দেওয়াটা দেখুন। দেখুন ওই ওই দেখুন দেখুন পেছনে দেখুন, একদম কর্মরত অবস্থায় রয়েছে। নমস্কার, moumachi_protipalan আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। moumachi_chas সম্বন্ধে সব কিছু জানতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে এবং ক্লিক করুন অ্যাপের বেল আইকনে। আজকে এসেছি, বুঝতেই পারছেন রাজাদাকে অবশ্যই চিনতে পেরেছেন। আগেরবারে রাজাদাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, রাজাদার বাড়িতে এসেছিলাম মৌমাছি ধরতে। আজকে আবার রাজাদা আমাকে কল করলো, অ্যাকচুয়ালি বাক্সটা দেখতে আর কি। অ্যাকচুয়ালি আর এই মানে মৌমাছি ধরার পর এই যে সেকেন্ড বার বাক্স যে পরিচর্যা, ফার্স্ট টাইম যে পরিচর্যা, এই পরিচর্যা নিয়ে কিন্তু আমার চ্যানেলে এখনও ভিডিও করে দেওয়া হয়নি। তাই ভাবলাম যে রাজাদা ডাকলো, আমি যাই আর গিয়ে সেই কাজটা করি। আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যারা একদম আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, মাছিগুলো কেমনভাবে কাজ করছে দেখুন, পায়ে পরাগ নিয়ে এসছে। মাছি যখন খুব দুরন্ত গতিতে কাজ করবে, আর দেখবেন যে বাক্সের এই যে ঝুট কিংবা সুতির কাপড় ছেঁড়া কিংবা কলা গাছের ওই বাসনা ছোট দিয়ে যখন বাক্সের ভেতরে ওই মোমের ঘোড়াগুলোকে বাঁধা হয়, ওইগুলোকে যখন কেটে কেটে বের করবে, এইগুলি দেখলে এক প্রকার বোঝা যায় যে আপনার এই বক্সটিকে মৌমাছিরা অ্যাকসেপ্ট করেছে। তখন আপনার কুইন গেটটা খুলে দিলেও চলবে। অনেক বন্ধুরা ভয় করে যদি পালিয়ে যায়, কুইন গেটটাকে দীর্ঘদিন লাগিয়ে রাখে। কিন্তু আমাদের একটা জিনিস বুঝতে হবে, কুইন গেট লাগানো থাকলে দেখতে পাচ্ছেন যে মাছিদের ঢুকতে কতখানি কষ্ট হয়েছে। দেখছেন সামনেই দেখছেন পায়ের যে পরাগ গেট দিয়ে ঢুকতে কষ্ট হয় বলে পড়ে যাচ্ছে। তো এগুলো তো কাজে লাগে ওদের, মধু বিভিন্ন খাবার জাতীয় জিনিসগুলো বয়ে নিয়ে যেতে কষ্ট হয়। এখন এই বাক্সটাকে দেখে আমার যেটা মনে হচ্ছে যে এরা বাক্সটাকে একদম একেবারে অ্যাকসেপ্ট করে নিয়েছে, আর আশা করছি এখান থেকে আর যাবে না। দেখছেন পরাগ নিয়ে ঢুকতে কতখানি কষ্ট হচ্ছে।
ফলে কি এই মাছিটা এইভাবে কাজ করতে অনেক দেরি হচ্ছে। গেটটা যদি খোলা থাকতো ওই মাছিটা ভেতরে গিয়ে ওর যেসব সমস্ত দ্রব্য নিয়ে এসছে ওটাকে রেখে দিয়ে আবার ও গিয়ে আনতে পারতো। এইভাবে দেরি হচ্ছে খাবার আনতে, ফলে মধু আপনার ঘোড়া বানাতে, পরাগ সংগ্রহ করতে সবটাই দেরি হচ্ছে। ফলে কুইন গেট কখনোই সবসময় লাগিয়ে রাখা উচিত না। এবার আমরা নেক্সট স্টেপে যাব। কুইন গেটটা খোলার আগে আমি প্রথমে এইগুলো ভেতরটা দেখে নিই, তারপরে কুইন গেটটা খুলবো। রাস্তাগুলো সরাও, উপরেরটাও সরাও। আচ্ছা দাঁড়াও, এই এই বাঁধাটা খুলে ফেলি। বাহ, খুব সুন্দর, মাছির পরিমাণ প্রচুর। এই শীতকালের মাছি অনুযায়ী মাছির পরিমাণটা প্রচুর। এবার এই সরাই, এই দেখুন জুড়ে দিয়েছে, মানে কত সুন্দর গতিতে কাজ করেছে। কদিন হলো বলো তো রাজাদা?
এক সপ্তাহ হয়ে।
এক সপ্তাহ। আচ্ছা, সাত দিন হয়েছে। আচ্ছা, এটা এই দেখুন পাশে জুড়ে দিয়েছে, পাশে জুড়ে দিয়েছে, এই জায়গাটাতে জুড়ে দিয়েছে, এটারও জুড়ে দিয়েছে। ছুরি আনোনি?
আটকে দিবি।
ছুরি আনোনি। আচ্ছা, ছুরির বিকল্প কি করা যায় দেখছি। ছুরি আনা হয়নি আর কি, তাই জন্য একটা ওই কাঠ চোকালি জাতীয় জিনিস, কাঠের টুকরো আর কি দিয়ে কি করবো আর, ভালো হচ্ছে না তবু করতে হচ্ছে, কি করবো আর। তাকে বললাম ছুরি নিয়ে যেতে, খেয়াল নিয়ে আনেনি। এগুলোকে সবগুলোকে আগে ফাঁকা করছি, এইভাবে এইভাবে হালকা করে দিচ্ছি। কেউ আবার এইভাবে ফার্স্ট পরিচর্যার সময়, প্রথমবার লক্ষ্যের সময় কেউ আবার এইভাবে ফাঁকা করে দিয়ে চলে যাবেন না। আটটার বক্স আটটা ফ্রেমই রাখতে হবে। এবার দেখছি ঝুট, এই কাপড়ের টুকরোগুলো ওরা কেটে দেয়, না কাটলে জয়েন করে দিলে আমাদেরই খুলে ফেলতে হবে।
এ দেখুন খুব সুন্দরভাবে, এ দেখুন সুতির কাপড়কেও কাটা শুরু করে দিয়েছে, উপরটা জয়েন করে দিয়েছে। এবার খুলে দিলে চলবে। খুলে দিচ্ছি। অনেক সময় একটু বেশি দিন হলে কেটে ফেলে, তো এরা যাই হোক কাটেনি, খুলে ফেলছি। আস্তে করে টেনে নাও তলা দিয়ে, আস্তে করে টানো, নিচে ফেলে দাও। এবার খুব সুন্দর হয়ে গেল, উপরটা জুড়ে দিয়েছে। এইভাবে সবগুলোকে খুলে ফেলতে হবে।
আচ্ছা।
এই কাপড়ের টুকরোগুলোকে বের করে দেওয়া মানে ওদের একটা কাজ আমরা করে দিচ্ছি আর কি। ওদের ওইগুলো ওইগুলো করে দেওয়া মানে ওরা অন্য কাজটা করতে পারবে। না হলে ওদের এই কাজটা করলে তো বাইরের থেকে যে খাবার সংগ্রহ করা সেই কাজগুলো তো সময়টা বয়ে যাবে না, তাই জন্য এগুলো আমাদের করে ফেলতে হয়। এই যেমন একটা ফ্রেম তুললাম, দেখুন আজকে কতদিন হয়েছে, সাত দিন। তো সাত দিন পরে দেখুন এতে একদিনের ডিম আছে কিনা, দেখুন ভালো করে দেখুন। এই একদিনের ডিম আছে মানে সাত দিন মানে চলে গেছে। ছোট ছোট দেখুন সুতো কাটার মতো ডিম দেখুন, এইগুলো আছে মানে কুইন বক্সটাকে মেনে নিয়েছে, অ্যাকসেপ্ট করেছে, তার জন্যই এখানে কিন্তু ডিম দিচ্ছে। তো এখন কুইন গেট খুলে দিলে কোনো সমস্যা হবে না। একটা এই জন্য মানে এইগুলো দেখেই বলতে হয়। অনেক অনেক বন্ধুরা প্রশ্ন করেন যে দাদা কুইন গেটটা কদিন লাগিয়ে রাখবো? একটা আমরা বলে দিই যে সাত দিন আট দিন, আচ্ছা ঠিক আছে এক কাজ করুন আপনি দশ বারো দিন রাখুন, পনেরো দিন রাখুন। একটা যে একটা বুঝতে পারি যে এই দিনের মধ্যে ওরা এই কাজগুলো আশা করছি করে ফেলবে, তার জন্য বলে দিই। কিন্তু এইগুলো দেখে কিন্তু আসলে বলতে হয়, কিন্তু আপনাদের কাছে থাকে, আমরা তো বলতে পারি না। এইগুলো দেখে নিন, এই কথাগুলো একটু মন দিয়ে শুনুন, তাহলে আপনাদের কাজ করতে অবশ্যই সুবিধে হবে। আরও একটা তুলছি, আরও একটা তুলছি।
হুম, এতেও দেখুন, এতেও দেখুন অনেক ডিম রয়েছে। কুইনটা এত ডিম দিয়েছে, মানে দেখুন নতুন জায়গায় ধরেছি, কুইন ভয় পেয়েছে, প্রথম কয়েকদিন কাজ করবে না, তারপরেও এত সুন্দরভাবে কাজ করেছে, মানে কুইন কুইনটা যথেষ্ট পরিমাণে স্ট্রং, এ থেকে বোঝা যায়। ম্যাডামকে দেখুন, এই যে দেখুন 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 ডিম দিচ্ছে, দেখুন পেছনটা দেখুন ডিম দিচ্ছে। একটা খুব সুন্দর মুহূর্তে একটা ছবি আপনারা দেখছেন। দেখুন কুইনটাকে আগে দেখুন, তারপর ডিম দেওয়াটা দেখুন। দেখুন ওই ওই দেখুন দেখুন পেছনে দেখুন একদম কর্মরত অবস্থায় রয়েছে। এই দেখুন ভালো করে দেখতে থাকুন। এই দেখুন এখানে ও ভয় পাচ্ছে আর কি, ওই জন্য ওই দেখুন পেছনে ডিম নিয়ে ঘুরছে, দেখতে পাচ্ছেন? ঢুকিয়ে দিই, বেশি ওকে এই করাটা উচিত না, ডিস্টার্ব করাটা উচিত না, ঢুকিয়ে দিচ্ছি। এবার যেগুলো সমস্ত ফ্রেমগুলোকে একদম গায়ে গায়ে করে দিচ্ছি। কেউ কিন্তু এই ফ্রেমের সঙ্গে আরেকটা ফ্রেমের একটু দূরত্ব করে, এইভাবে একটু দূরত্ব করে এই এইভাবে কেউ ফাঁকা রাখবে না যে একটু ফাঁকা রাখি তাহলে মাছিদের কাজ করতে সুবিধা হবে, গায়ে গায়ে লেগে যাবে। না দাদা, এগুলো যারা বানান তারা একদম যথেষ্ট ভালো টেকনিশিয়ান, তারা হিসাব করে বানিয়েছে। এইগুলোকে লাগিয়ে রাখতে হবে, না হলে কিন্তু ফাঁকা থাকলেই ওদের চলাচলের অসুবিধা হবে, ফলে জুড়ে দেবে। আটখানায় লাগিয়ে রাখছি। এবার তলার পোর্শনটা দেখবো, কারণ ওরা যখন কাজ করছিল অনেক গুঁড়ো টুড়ো পড়েছিল, তো ঘোড়ার কাটা সুতোর কাটা সেগুলোকে বের করে দেবো। দাদা আমি উপরটা তুলছি, তুমি কুইন গেটটা সরিয়ে দিবে, আর তলাটাকে একদম ভালো করে ওই যে পাশে যে কাপড়টা আছে কাপড় দিয়ে তলাটা একদম পরিষ্কার করে দাও। দেখুন কত কত অযত্ন হয়ে আছে, নোংরা পড়ে আছে। হুম, দেশলাই বক্সটাকে সরিয়ে দাও। হ্যাঁ সুন্দর, এইভাবে পরিষ্কার করে দিয়ে আর সাইডে কাপড়ের টুকরো টুকরো কিচ্ছু দেওয়ার দরকার নেই, কিচ্ছু দেওয়ার দরকার নেই। হ্যাঁ আস্তে করে রাখো।
পিছন দিকে ঝগড়া করছে।
এরপর একটা কিছু চাপিয়ে দাও। আর কুইন গেটটা সরিয়ে নেওয়ার পর কত সুন্দর দেখুন, কত সুন্দর ঢুকতে পারছে, কত ফাঁকার মধ্যে তারা তো ঢুকার তো পাবেই। এবার দেখবেন যে গ্রোথটা হয়েছে তার মানে কি বলবো তিন চার গুণ গ্রোথ হবে। ঠিক আছে, চলো তাহলে দেখলেন তো এইভাবে পরিচর্যা করলাম। আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে। আরেকটা জিনিস, ধোঁয়া দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, মোটামুটি ঠিক আছে। আর রাজা যেটা আমি বলছিলাম, এই এই তোমার না এইখানে পিঁপড়ে টিপড়ে দেখতে পাচ্ছি, এটা এটা যাতে না লাগে সেরকম হলে চক টক কিছু দিয়ে একটু দুধ দিয়ে একটু টানিয়ে দিবে আর কি। তো আপনারা দেখলেন এই ছোট্ট ভিডিওটা, তবে একটু গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু, এটা একটু মার্ক করতে হবে। তো আজকে এর মতো বিদায়, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। নমস্কার, সবাই ভালো থাকবেন।